কেউ পেজ খোলে শখের বশে, আবার কেউ পেজ খোলে ইনকামের আশায়। যে শখের বশে পেজ খোলে সে কিন্তু একটা সময় ঠিকই ইনকাম করে, কিন্তু যে ইনকামের আশায় পেজ খোলে সে কখনোই ইনকাম করতে পারে না। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা অনেক ভালো আছি। তো কথাটা কেন বললাম সেটা এখন বিস্তারিত বলছি। আসলে যে শখের বশে পেজ খোলে সে তো পেজ চালায় কোনো কিছুর আশা ছাড়া পেজ চালায়, মানে আর কি এরকম যে আমরা ফেসবুক আইডি যেরকম ভাবে আগে চালাইতাম, ছবি পোস্ট করতাম, ভিডিও পোস্ট করতাম, স্ট্যাটাস দিতাম, এগুলা কিন্তু কোনো কিছুই ইনকামের আশায় আমরা কেউই করতাম না। জাস্ট এটাই ভাবতাম যে কয়টা লাইক আসবে, কয়টা কমেন্ট আসবে, ছবিটা কতটা রিচ করছে, তো এগুলা এমনিতেই কিন্তু চিন্তা করে। তো কোনো প্রত্যাশা ছাড়া কোনো কিছু করলে সেটা কিন্তু করতে কিন্তু কোনো আর কি কষ্ট হয় না, মানে শখের জিনিস তো সবাই শখ করেই করে। আর যদি ইনকামের আশায় কেউ পেজ খোলে তো তার মাথায় সবসময় এটাই থাকবে যে আমার ইনকাম হচ্ছে না কেন, ইনকাম কবে হবে, মানে একটা তাড়াহুড়া তাড়াহুড়া, মানে তার উদ্দেশ্যই টাকা ইনকাম করা। যখন থেকে আমি পেজ চালাই তখন থেকে আমি আসলে জানতামই না পেজ থেকে টাকা ইনকাম করা, মানে তখন পেজ না, আসলে আমি ইউটিউব চ্যানেল খুলি 2019 সালে। সবার দেখতাম ভিডিও এত এত ভিউ, এই জন্যই খুলতাম। তো ইউটিউব চ্যানেলটাও কিন্তু ভাইরাল ছিল ভিডিও দিতে দিতে, তারপরে দিতাম দিতাম না, কোনো রেগুলারিটি মেনটেন করতাম না, যখন ইচ্ছা হতো ভিডিও দিতাম, না হয় না দিতাম, মানে এভাবে আর কি চালাইতাম। তো সেভাবেই আবার মনে হলো যে একটা পেজ খুলি, ফেসবুক পেজ খুলি। তো তারপর আবার ফেসবুক পেজে কাজ করা। তো এই পেজটাই আমার প্রথম না, এটা সম্ভবত 2022 সালের পেজ, এর আগেও আমার পেজ ছিল, কোনো সেট আপ আসে নাই, আসলে জানতামও না, নিয়মকানুন কোনো কিছুই জানতাম না, জাস্ট শখের বিষয়ে দিতাম। তো তারপর থেকে যখন আস্তে আস্তে জানতে, আর তখন ইনফরমেটিভ কোনো ভিডিও সামনে আসতো না, মানে গাইডলাইন সম্পর্কে ওইভাবে কোনো ভিডিও হয়তো বা ছিল না, কেউ বানাতো না বা আমার চোখেই আসে নাই এরকম আর কি, আমি জানতামই না যে কি কি কিভাবে কি কাজ করতে হয় কি বা কি। তো তারপর থেকে যখন আস্তে আস্তে জানতে পারলাম, মানে আস্তে আস্তে আমার পেজটা ডাউন হতে থাকলো। তো তারপর আমি ইউটিউবে সার্চ করলাম বা ফেসবুকে আস্তে আস্তে সার্চ করতে থাকলাম যে রিচ ডাউন হওয়ার কারণ কি। তো তারপর এরকম করতে করতে আমি আস্তে আস্তে জানতে পারলাম যে আসলে কি কি নিয়ম কানুন কিভাবে চালাতে হয়। তো লাস্ট ইয়ারের ডিসেম্বর থেকে আমি রেগুলার কাজ করা শুরু করি। এক ভাইয়ের সাথে কথা বললাম, তো ভাইয়ে বললো যে সমস্ত ভিডিও, আগের যত ভিডিও আছে সমস্ত ডিলিট করে দিতে। তো সমস্ত ভিডিও একদম মনে হয় আমার 300-400 ভিডিও ছিল, রিলস মানে বড় ভিডিও সব কিছু মিলে এরকম ছিল। তো তারপর বড় ভিডিও আমার ভাইরাল ছিল তখন। তো তারপর সমস্ত ডিলিট করে দিয়ে পেজ একদম ফ্রেশ করে, তো তারপর কিন্তু আবার এই নতুন নিয়মে কাজ শুরু করে দেই। তো আলহামদুলিল্লাহ নতুন নিয়মে কাজ করা মানে 2 মাসের মধ্যেই আমার রিলসের সেট আপ আসে, এনএসটিএম আস্তে আস্তে সব রকম সেট আপ আসে। এখন আলহামদুলিল্লাহ আমার পেজে সব সেট আপ আছে, কন্টেন্ট মনিটাইজেশন মানে সব কিছুই আছে। তো ইনকামও কিন্তু আলহামদুলিল্লাহ অনেক ভালোই হয়েছে এত অল্প সময়ের মধ্যেই। তো যাই হোক, আমি এটাতে অনেক বেশি খুশি, তার কারণ আমার এখানে কোনো প্রত্যাশা ছিল না। আমি শখের বশে, আমার এখনও কিন্তু পেজ চালানোটাই মানে ভিডিও তৈরি করা আর রান্না করা তো আমার একটা শখ, তো রান্না করা, ভিডিও বানানো, এগুলো কিন্তু আমি শখের বশেই করি এখন পর্যন্ত। কিন্তু আমার দেখা অনেকেই আছে যারা হচ্ছে ইনকামের উদ্দেশ্য করেই পেজ খুলছে, তারা 6 মাস কাজ করেই তারা অধৈর্য হয়ে গেছে, বা কেউ অনেকে কাজ করা বাদও দিয়ে দিছে মানে অধৈর্য হয়ে। তো আসলে ফেসবুক থেকে অনেক বেশি ইনকাম হয়, এটা সত্যি কথা, কিন্তু সময় দিতে হবে। কেউ হয়তো বা 2-3 মাসে ইনকাম করতেছে, কেউ 6 মাসে, কেউ 1 বছর, মানে এটা তো আসলে বলা যায় না, ভাগ্যের উপর এটা আসলে, কারণ রিজিকের মালিক আল্লাহ। আল্লাহ যদি টাকা না দেয় তাহলে তো কোনোভাবেই আনা সম্ভব না। তো আপনারা যারা নতুন কাজ শুরু করছেন বা অনেক দিন ধরেই কাজ করছেন কিন্তু কোনো সেট আপ পান নাই বা টাকা ইনকাম করতে পারেন নাই, সেট আপ পাওয়ার পরে তো তারা একদম অধৈর্য হবেন না। আসলে ফেসবুক থেকে ইনকাম করা যায়, ভালোই ইনকাম করা যায়। ধৈর্য ধরে কাজ করুন, দেখবেন সফলতা একদিন আসবেই। তো সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।